পাতের শাখা বাঁধানো বর্ষণ গোল্ড তোমাদের এর আগেও দিয়েছে, মাত্র ছশো সাতশো মিলি থেকে কিন্তু পেয়ে যাচ্ছ পাতের শাখা বাঁধানো। তো আজকে তোমাদের জন্য রেখেছি প্রচুর স্টক, শাখা বাঁধানোর এক হিউজ পরিমাণে স্টক রেখেছি। ব্রাইডাল থেকে শুরু করে কিন্তু রেগুলার ইউজ করার জন্য দারুণ দারুণ কিছু শাখার কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো প্রথমে শুরু করছি পাতের শাখার স্টক দিয়ে। দেখো এইরকম ঝলমলে স্টক পাতের, তো যেগুলো একই টাইপের প্যাটার্নের সে কটা একটু আলাদা করে আমি দেখানোর চেষ্টা করি। দেখো শাখা তো একটু ধীরে দেখাই। এইরকম কালেকশন দেখো, এইরকম সুন্দর কালেকশন হাতের মাপের অ্যাভেলেবেল কিনা একবার ফোন করে নেবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে, কারণ কালেকশন এখানে প্রচুর আছে। যদিও এই সুন্দর কালেকশনগুলো তোমরা মোটামুটি দেড় দু গ্রামে পেয়ে যাবে। দেখো পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু পাতের রেগুলার ইউজ করার জন্য, তোমরা তো জানোই লাল শাখার পিউরিটি কতটা ভালো। তো এই সুন্দর শাখা বাঁধানোগুলো তোমাদের বাজেট মোটামুটি পনেরো হাজার টাকা থেকে আঠেরো হাজার কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়াও তোমাদেরকে দেখাবো ভীষণ সুন্দর সরু শাখা। যারা সরু শাখা পরতে পছন্দ করো, দেখো কি সুন্দর সরু শাখা, ওইটা আছে মাত্র এক গ্রাম। এক গ্রামের মধ্যে এরকম সরু শাখার সাথে সরু পলাও করতে পারো।
সাতশো আটশো মিলিতেও পেয়ে
সাতশো আটশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে মোটামুটি শাখা বাঁধানো দশ হাজার টাকা থেকে তোমরা কিন্তু বর্ষণ গোল্ডে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো একটা দেখো ইউনিক কালেকশন, কঙ্কন টাইপের পলা তোমাদের আমি এর আগে দেখিয়েছি, তো কঙ্কন টাইপের শাখা দেখাচ্ছি। দেখো মাত্র এক গ্রাম দুশো পঞ্চাশ মিলির এতটা জোড়া চওড়া মোটা শাখা। যারা মনে করছে মোটা শাখার শখ আছে এবং মোটা শাখা নিতে গেলে একটু গোল্ডও বেশি পড়ে যায়, তো তারা কিন্তু এরকম একটা পাতের মোটা শাখা নিতে পারো। একদম লাইট ওয়েটে এক গ্রাম দুশো মিলিতে মোটামুটি তেরো চোদ্দো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট আমি বাজেট বলছি। আর আজকের গোল্ড রেট চলছে ছিয়ানব্বই হাজার টাকা সামথিং। আজকের গোল্ড প্রাইসেই কালেকশনগুলো চলে আসবে। একটা ডবল পাতের শাখা দেখাচ্ছি, দেখো ডবল পাতের শাখা, ওয়েট আছে কিন্তু তিন গ্রাম তিনশো চল্লিশ। কে বলবে তিন গ্রাম তিনশো চল্লিশের শাখা, ডবল পাতের শাখা। দেখো রেগুলার পিটিয়ে রাফ ইউজ করো, কতটা চওড়া, কি আওয়াজ দেখো। রেগুলার রাফ ইউজ করো, এইরকম চওড়া শাখা, হার্ডি শাখা। আসতে হবে বর্ষণ গোল্ডে, ধরে দেখে নিতে হবে। আসতে না পারলে তো তোমরা অবশ্যই তোমাদের জন্য ফ্যাসিলিটি আছেই, সিওডির ব্যবস্থাও আছে, কিন্তু একবার আসো এইরকম একটা সুন্দর গ্র্যান্ড ওপেনিংয়ের দিনে তোমাদের সবার আসার জন্য কিন্তু আমন্ত্রণ রইল। তো এইরকম একটা সুন্দর কালেকশন, কতটা চওড়া বুঝতেই পারছো, এই কালেকশনটা চলে আসবে কিন্তু সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। তো এই তো গেল পাতের শাখা, পাতের ডিজাইন তো দেখিয়ে দিয়েছি। একটা এইরকম ডিজাইন দেখাই, এটা কিন্তু বর্ষণ গোল্ডে সবসময় চলে। যেহেতু দেখো লাইট ওয়েটের মধ্যেও একটা ডিজাইনেবল শাখা, ব্রাইডাল পারপাসও নিতে পারো। মাত্র এক গ্রাম চারশো মিলি সামথিংয়ের শাখাটা দেখো, বাইশ মাপের আছে, বাইশ সাইজের আছে এই সুন্দর শাখাটা। মোটামুটি পনেরো হাজার ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু এরকম শাখা পেয়ে যাবে। শাখার পিউরিটি সবসময় ভালো দেয়, লাইট ওয়েটের হলেও শাখা কিন্তু বেশ চওড়া শক্তপোক্ত শাখা দেয়। দেখো তো যাদের হাতের মাপ সরু এবং ডিজাইনের জন্য আফসোস করো, তারা কিন্তু বর্ষণ গোল্ডে মন পছন্দ ডিজাইন পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কিছু ব্রাইডাল পারপাস শাখা তোমাদের দেখিয়ে দেবো। এখানে প্রচুর শাখার স্টক আছে, দেখো ভুড়ি ভুড়ি স্টক আছে শাখার। তো কিছু ব্রাইডাল তোমাদের শাখা দেখিয়ে দিই, যার মধ্যে এই শাখাটা তো প্রত্যেকের নজর কাড়বে। দেখো বরাবরই কিন্তু bason gold তাদের শাখার ডিজাইনের জন্য ফেমাস, কারণ তোমরা তোমাদের একটার চাইতে একটা মন পছন্দের শাখা পেয়ে যাবে। এই শাখাটার মধ্যে শাখা কোথায়? আমি তো দেখছি শুধু সোনা আর সোনা। মাত্র পাঁচ গ্রামে। আফসোস হয় আমার যে কেন মানে এত আগে বিয়ে হয়ে গেল, এই রকম সুন্দর সুন্দর কালেকশন মিস করছি, তোমরা মিস করো না। দেখো মাত্র পাঁচ গ্রাম নশো মিলিতে শাখা, মোটামুটি দশ, মানে মনে হচ্ছে দেখে কিন্তু দশ গ্রামের শাখা, তোমাদেরও দেখে মনে হচ্ছে দশ গ্রামের শাখা। তো যাদের সামনে বিয়ে আছে, শাখা বাঁধানো নেওয়ার ইচ্ছা আছে, মাত্র পাঁচ গ্রাম নশো নব্বই মিলিতে তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে বলবো একবার আসো, কারণ এইরকম শাখা এইরকম কভারেজে সত্যি পাওয়া পসিবল না। তো একবার এসে দেখে নাও, এইরকম কভারেজ সাইড থেকে দেখো, এরকম ডিজাইন তো দেখতেই পাচ্ছ, ব্যাকা ব্যাকা টাইপের পাত আছে, পুরো কভারেজ আছে, ভীষণ সুন্দর শাখা। এরকম শাখা পরলে পুরো একটা হাত কভার করে দেবে। এই সুন্দর শাখাটা মোটামুটি বাষট্টি তেষট্টি হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। পাতের শাখাতে তোমাদের দেখিয়েছি, পাতের শাখা মোটামুটি দু তিন গ্রামে পেয়ে যাবে চওড়ার মধ্যে বলে। নেক্সট দেখাবো, দেখো এরকম একটা শাখা, দেখো শাখাটা আছে পাঁচ গ্রাম তিনশো মিলি, পাঁচ গ্রাম তিনশো মিলির একটা শাখা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এরকম ছিলাপাতের কাজ করা উজ্জ্বল ঝলমলে কালেকশন পাঁচ গ্রাম তিনশো মিলিতে পেয়ে যাচ্ছ। তো চলো শাখা তো প্রচুর আছে, ঝটপট শুধু তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। নেক্সট একটা কালেকশন, এটাও একটা ভরাট কালেকশন আছে ছ গ্রামের মধ্যে, মোটামুটি পাঁচ গ্রামের ওপরে তোমরা তোমাদের মন পছন্দ করা ডিজাইনের শাখা পেয়ে যাচ্ছ। এই কালেকশন পেয়ে যাবে ছ গ্রামের মধ্যে। দেখো এটাও পুরোটা কভার করা, মানে শুধু গোল্ড আর গোল্ড যেদিকেই দেখো, ভীষণ ইউনিক কালেকশন। ছ গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে। লাল শাখার পিউরিটির কথা কিছু বলার নেই, একবার সামনে এসে শাখা ধরে দেখো, তোমরা নিজেরাই বলবে যে কতটা সুন্দর তোমাদের শাখা বাঁধানো দিচ্ছে। একটা ইউনিক কালেকশন, একদম নতুনত্ব কালেকশন, অনেকটা তেঁতুল পাতার মতো কালেকশনটা, মাত্র চার গ্রাম পাঁচশো নব্বই মিলিতে, মাত্র চার গ্রাম পাঁচশো নব্বই মিলিতে এরকম একটা সুন্দর শাখা বাঁধানো। এই কালেকশনটা মোটামুটি কিন্তু তোমরা ছেচল্লিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। আর প্রত্যেকটা কেনাকাটার পর ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। তো আসো, এই অফারটা কিন্তু চলছে, মানে সাতাশ তারিখে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এই অফারটা কিন্তু বেশ কিছুদিন, মোটামুটি পনেরো দিন পর্যন্ত চলবে। চলো মাত্র নশো পঞ্চাশ মিলি থেকে এরকম টিপ শাখা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই ফার্স্টের কালেকশনটা আছে নশো পঞ্চাশ মিলি, মাত্র নশো পঞ্চাশ মিলি। এত লাইট ওয়েটের মধ্যেও এরকম কিন্তু শাখার পিউরিটি যথেষ্ট ভালো, বুঝতেই পারছো। এগারো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে সুন্দর এই শাখাটা পেয়ে যাবে, ভীষণ সুন্দর। মোটামুটি এই শাখাটা কিন্তু আঠাশ মাপের আছে। নেক্সট দেখাচ্ছি, দেখো এই আরও একটা শাখা, ওয়েট কিন্তু আছে এক গ্রাম নশো মিলি সামথিং, এক গ্রাম নশো মিলিতে এই শাখাটা পেয়ে যাবে। নেক্সট একটা টিপ শাখা দেখাচ্ছি, যেটা কিন্তু আছে পাঁচ গ্রামে। ভীষণ নতুনত্ব ইউনিক শাখাটা দেখো, এই টিপ শাখাটা পুরো পাঁচ গ্রামে পেয়ে যাচ্ছ, অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর, রেগুলার রাফ ইউজ করতে পারো। তো পাঁচ গ্রামে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি, দেখো এরকম একটা একদম মানে সোভার একটা শাখা বাঁধানো, একদম সিম্পলের মধ্যে এইরকম সুন্দর কিন্তু পাতা আছে, বড় বড় দুটো পাতা আছে, পাঁচ গ্রামে পেয়ে যাবে। আর সাইডে কিন্তু এরকম সুন্দর কিছু মিনাকারির মুখ করা ময়ূরের ডিজাইন আছে। এই সুন্দর কালেকশনটা পাঁচ গ্রামে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ বাহান্ন হাজার টাকায় চলে আসবে। একটা নতুন শাখা দেখাচ্ছি, দেখো কি সুন্দর ইউনিক শাখা। শাখাটা দেখো, পরে তোমাদের দামটা বলছি। কি কিউট একটা শাখা, মাত্র এক গ্রাম পাঁচশো মিলি, পুরো কাভারেজের একটি শাখা, ফুল কাভারেজের, মাত্র এক গ্রাম পাঁচশো মিলি। পরলে তো ভীষণ সুন্দর লাগবে তোমাদের। দেখো এক গ্রাম পাঁচশো মিলির শাখা, এটা যদিও চব্বিশ মাপের আছে, ভীষণ সুন্দর। এটাও তোমরা রেগুলার পরতে পারবে। আমি বলছি প্রত্যেকটা শাখাই রেগুলার পরতে পারবে, কারণ প্রত্যেকটা শাখার কিন্তু পিওরিটি শক্ত, ভীষণ শক্তপোক্ত শাখা। তো এটা একটা ইউনিক, ভীষণ সুন্দর চলছে এই কালেকশনটা, একদম নতুন এসেছে, একদম নিউ এই শাখার ডিজাইনটা এসেছে। তো তোমাদের মোটামুটি ষোলো হাজার টাকা বাজেট থাকলে এরকম একটা শাখা বাঁধানো নিতে পারো। নেক্সট কিছু শাখা বাঁধানো দেখাচ্ছি, দেখো প্রচুর কালেকশন, মানে দেখাতে দেখাতেও ফুরাবে না এরকম কালেকশন। লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের কালেকশন, এই প্রত্যেকটা কালেকশন দেড় গ্রাম দু গ্রামে চলে আসছে। এই কালেকশনগুলো মোটামুটি দেড় দু গ্রামে পেয়ে যাবে। তোমাদের বাজেট ষোলো হাজার টাকার মধ্যে এই সুন্দর শাখাগুলো পেয়ে যাবে। এটা একটু ইউনিক শাখা, টিপের মধ্যে পাত আছে, তিন গ্রামের শাখা পেয়ে যাচ্ছ। ও আবার এরকম হাতির মুখ করা আছে, হাতির মুখ করা অনেকেই পছন্দ করো, বা মকর মুখ করা বেশ ইউনিক, কিন্তু এরকম মকর মুখের চোখও আছে দুই সাইডে, কি সুন্দর দেখো, এরকম মকর মুখ করা আছে, আর তার সাথে কিন্তু এরকম টিপ টাইপের ডিজাইন আছে। যারা মকর মুখ পরতে পছন্দ করো তাদের জন্য এই পছন্দের শাখাটা রইলো। মোটামুটি চব্বিশ মাপের হলেই কিন্তু সুন্দর শাখা জোড়া পেয়ে যাবে। শাখার কালেকশন এখনও ফুরায়নি। দেখো মাছের আঁশ টাইপের ডিজাইন, যারা মনে করছো পাতের উপরে চওড়া নেবে তাদের জন্য কালেকশনটা। ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো মিলি, কতটা চওড়া বুঝতেই পারছো, তিন গ্রাম ছশো মিলি। আর ছিলা পাতার কাজ করা মাছের আঁশের মতো ঝলমল করছে কালেকশনটা, কতটা চওড়া। একটু পলা দিয়ে তোমাদের পরে দেখিয়ে দেবো কতটা সুন্দর লাগবে পরলে পরে। এই শাখাটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ তিন গ্রাম ছশো মিলি সামথিংয়ে, মোটামুটি আটত্রিশ হাজার টাকার মধ্যে। মাছের শাখা দেখাই একটা, মানে কি বলবো, শাখার শেপ দেখো, একদম গোল শেপ, কি সুন্দর শেপ শাখার। মানে একবার আমি চাই তোমরা এসে হাতে ধরে দেখো শাখাগুলো। মাছের ডিজাইন করা পেয়ে যাচ্ছ, তার সাথে প্রজাপতি মোটিভ করা পেয়ে যাচ্ছ। কালেকশনটা চলে আসছে কিন্তু পাঁচ গ্রাম আটশো মিলিতে, ষাট হাজার টাকার মধ্যে এরকম দুর্দান্ত সুন্দর শাখা পেয়ে যাচ্ছ। উদ্বোধনী দিন উপলক্ষে কিন্তু পনেরো দিনের জন্য ফ্ল্যাট তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি দেখো এই আরেকটি কালেকশন। কালেকশনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নাও, ফোন নাম্বার তো দু দুটো দিয়েই দিয়েছি, ফোন নাম্বারে মেসেজ করো, একটু অপেক্ষা করবে কারণ অনবরত তো অনলাইন পারচেস হয়, একটু ওয়েট করবে, তোমাদের রিপ্লাই করা হবে। চার গ্রামে আসবে এই কালেকশনটা, চার গ্রামের মধ্যে মোটামুটি বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনগুলো একদম নতুন করা হয়েছে, দেখো এই সাইডের ডিজাইনগুলো একদম নতুন করা হয়েছে, তার সাথে প্রজাপতি মোটিভ করা হয়েছে। পাঁচ গ্রামে চলে আসবে কালেকশনটা বাহান্ন হাজার টাকা অ্যাপ্রক্সিমের মধ্যে। দেখো এগুলো মোটামুটি বাইশ চব্বিশ মাপের মধ্যে পেয়ে যাবে তোমরা, দু গ্রামের মধ্যে এরকম সুন্দর শাখা বাঁধানো। মানে তোমাদের দেখো দেখাতে দেখাতে সারাদিন দেখালেও ফুরাবে না এরকম কালেকশন আছে। এটাও একটা গোল, দেখো কি সুন্দর গোল শাখা, কি লতাটা দেখো, একদম আলপনার মতো লতাটা, ভীষণ সুন্দর। পাঁচ গ্রামের শাখা, মোটামুটি পাঁচ গ্রামে তোমরা মানানসই তোমাদের পছন্দসই আসলে পছন্দ হবেই, এত দুর্দান্ত কালেকশান। তোমাদের মন পছন্দ করা বিয়ের জন্য মাত্র আড়াই তিন গ্রাম থেকে কিন্তু এই সুন্দর শাখা বাঁধানোগুলো পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর কিছু শাখা বাঁধানো ব্রাইডাল পারপাস নিতে চাইলে মাত্র তিন গ্রাম থেকে পাঁচ গ্রামের মধ্যে এইরকম ঝলমলে শাখা পেয়ে যাবে। আর রেগুলার ইউজ করার জন্য কিন্তু তোমরা পাতের শাখা এখানে পেয়ে যাচ্ছ মোটামুটি সাতশো আটশো মিলি থেকেই।